यूट्यूब चैनल है, कुछ बोलो।
हाँ भाई, सब्सक्राइब करो सब भाई का चैनल।
हाँ
लाइव करो इसको, बाद में शक्कर कर दो,
लाइक करो, कमेंट करो, फॉलो करो।
हाँ,
हाँ
बाद में शक्कर कर दो।
बहुत अच्छा आदमी है।
हाँ, thank you भाई, शुक्रान।
ओके।
हाँ হ্যাঁ, ভালোবাসি।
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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভালোবাসি কেমন আছো?
ও বাংলাদেশ से
हाँ, बांग्लादेश से आप, पाकिस्तान से आप।
ये बांग्लादेश का टका कितने का है?
पाकिस्तान से है। हाँ, बांग्लादेश का टाका अभी
बांग्लादेश का टका कितने का है?
15
32 32 एक रियल की।
32?
शेख हसीना बोलेगा?
नहीं, डॉक्टर
नहीं, वाजिद हसीना, शेख
हाँ,
डॉक्टर डॉक्टर
हसीना, वाजिद हसीना।
डॉक्टर
डॉक्टर
डॉक्टर का आदमी है
डॉक्टर अच्छा है।
है।
तुम कौन है? शेख हसीना का डॉक्टर का आदमी है।
वो तो आपको पता है कौन सा अच्छा है।
मुजीबुर रहमान,
नहीं नहीं, मुजीबुर रहमान कौन?
आपको पास कौन अच्छा लगता है?
इमरान खान।
इमरान खान। वो बांग्लादेश का कौन अच्छा लगता है?
इमरान खान।
हसीना, खालेदा। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে আমরা ঈদের ছুটিতে চলে আসলাম সৌদি আরব। আমার এই যে বাম দিকে কাতারের বর্ডার, রুবেল আমার সাথে আছেন, রুবেল ভাই। আমরা আজকে আসলাম ঈদের ছুটিতে ঘুরতে। এখানে অনেক বাঙালি এবং আরবিরা, পাকিস্তানি, হিন্দি যারা আছে সবাই এখানে ঘুরতে আসে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন অনেক লোক এখানে আসছে। দেখেন এটা একটা এখানে দেখেন একটা পার্কের মতো। এখন বিকেল টাইম, বিকেল প্রায় এখন আপনার 5টা 41, মানে 5:45 বাজে। তো এইদিকে হচ্ছে সাগর, আর হচ্ছে এখানে প্রত্যেকটা জায়গায় মাছ রাত্রে ফ্রাই করার জন্য দেখেন এই যে এখানে পাকিস্তানিরা বসে আছে। তো কিছুক্ষণ পরে এখানে আমি আপনাদেরকে দেখাবো। দেখা গেছে আপনার সবাই এখানে চুলা, গ্যাসের চুলা, সিলিন্ডার সব কিছুই নিয়ে আসে। এই ওই পাশে হচ্ছে কাতার বর্ডার, ওই পাশে কাতার বর্ডার। এই কাতার বর্ডারের আমরা অপোজিটে, এদিকেই কাতার বর্ডার।
বাহরাইন হইতেছে
আর বাহরাইন হচ্ছে আমাদের এই যে এইদিকে। আমরা আসছি এইদিকে, আমরা প্রায় 15 জনের মতো আসছি, একসাথে 3টা গাড়ি নিয়ে আসছি। তো কিছুক্ষণ পরে আমাদের কার্যক্রম শুরু হয়ে যাবে। আমরা কিন্তু পিকনিকে আসছি এখানে।
পিকনিকে আসছে, পিকনিক।
প্রায় খবুজ আনছি আমরা কয়টা, প্রায় 60টা।
নিচে নিচে
এরপরে হচ্ছে আপনার মাছ প্রায় থাকবে, চিংড়ি মাছ, আর কি আছে ভাই, কোরাল মাছ।
মাছ, চিংড়ি মাছ, কোরাল মাছ,
তো এটা কিছুক্ষণ পর ফ্রাই করব, চিকেন এগুলো ফ্রাই করে আপনাদের সামনে দেখাবো।
তারপরে চিকেন, বারবিকিউ করা যাবে।
আমরা আজকে সুন্দর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। তো আপনার ব্লগটা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই দেখবেন। দেখেন সাগরের ভিতরে কিন্তু এখনো মানুষ গোসল করতেছে। দেখেন এখানে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, হাজার হাজার মানুষ এখানে গোসল করতেছে। এই সাগরটা বিশাল বড়, এটা হচ্ছে আরব সাগর, দেখতে পাচ্ছেন। রুবেল ভাই কোথায় আসেন?
তো আপনারা যারা সৌদি আরবে আছেন, এখানে আসলে দেখতে পারবেন হাজার হাজার বাঙালি এবং পাকিস্তানি বিভিন্ন দেশের লোক এই জায়গায় কিন্তু ঘুরতে আসে। তো কাতার,
পাকিস্তান, কাতার, কুয়েত সব জায়গার মানুষই আছে।
তো এই আরব সাগরটা তো অনেক বড়। তো এই যে এখানে দেখতে পাচ্ছি নানি, क्या हाल है?
ठीक है, आप सुनाओ कैसे? ठीक है और सब बढ़िया है?
हाँ, मेरा यूट्यूब, हाँ यूट्यूब चैनल है, कुछ बोलो।
हाँ भाई, सब्सक्राइब करो सब भाई का चैनल।
हाँ
हाँ, लाइव करो इसको, बाद में शक्कर कर दो,
लाइक करो, कमेंट करो, फॉलो करो।
हाँ,
हाँ
बाद में शक्कर कर दो।
बहुत अच्छा आदमी है।
हाँ, thank you भाई, शुक्रान।
और
हाँ হ্যাঁ ভালোবাসি।
ভালোবাসি। ভালোবাসি।
হ্যাঁ
किधर से है?
बाची क्या मैंने
ও बांग्लादेश से है,
हाँ, बांग्लादेश से आप, मतलब पाकिस्तान से आप।
ये बांग्लादेश का टका कितने का है?
पाकिस्तान से है। हाँ बांग्लादेश का टाका अभी
बांग्लादेश का टका कितने का है?
15 15।
32।
32 एक रियाल के।
शेख हसीना बोलेगा?
नहीं, डॉक्टर
नहीं, वाजिद हसीना, शेख
हाँ
डॉक्टर डॉक्टर
हसीना नहीं, वाजिद हसीना।
डॉक्टर
डॉक्टर
डॉक्टर का आदमी है तुम?
डॉक्टर अच्छा है,
है।
तुम कौन है? शेख हसीना का डॉक्टर का आदमी है।
वो तो आपको पता है कौन सा अच्छा है।
मुजीबुर रहमान,
नहीं, मुजीबुर रहमान कौन?
आपको पास कौन अच्छा लगता है?
इमरान खान।
इमरान खान।
हम्म।
इमरान खान।
वो बांग्लादेश का कौन अच्छा लगता है? हसीना, खालिदा और डॉक्टर किसको?
हसीना खूबसूरत नहीं है, खूबसूरत होती तो अच्छा लगता हमें, क्योंकि पाकिस्तानी खूबसूरत देखते हैं, अच्छा है।
अभी ज्यादा लोग खालदा का बोलता ना।
अच्छा, आपको पाकिस्तान में खालिदा को अच्छा बोलता है ना?
डॉक्टर सही है अभी।
ठीक है, अच्छा है भाई, शुक्रिया भाई।
ठीक है। আল্লাহ
তো দেখলেন এই যে আমার সাথে যারা কথা বললো, তো আসলে আমরা তো রাজনৈতিক বিষয়ে কোনো কথা বলতে চাই নাই, ওনারাই জিজ্ঞাসা করলো কোন সরকার আমাদের এখানে ভালো লাগে। তো আপনারা তো শুনলেন, সাগরের দিকে যাওয়া যাবে। দেখেন এরা সবাই পাকিস্তানি,
अरे पता मौला पटुआन का टू दाटुल एडिट के बेरा।
অপূর্ব এক দৃশ্য দেখেন।
সমুদ্রের পার তোমার পানি পাঠায় গেলে গন্ধ হইব।
রুবেল ভাই, আপনি কি মানে আমরা দুজন কিন্তু বাংলাদেশে একসাথে কাজ করছি, আবার এখানে আইসা মানে কি একটা সৌভাগ্য দেখেন, এখানে আসার পরে কিন্তু আবার আমরা একত্র হয়ে গেছি। সৌদি আরবে আসার পরে একসাথেই আসলাম। আল্লাহ আমাদের নসিবে লিখে রাখছিল, আমাদের নসিবে ছিল ওই জায়গায় আসার মতো, তাই আমরা আসতে পারছি। তো রুবেল ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন?
জি ভাই,
তো এখানে আইসা কেমন লাগতেছে আসলে? মানে প্রথম প্রথম সৌদি আরবে আসার পর একটু খারাপ লাগে সবারই, তো এখানে আসলে মানে আপনার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে, মানে মন ভালো হইছে।
আলহামদুলিল্লাহ।
তো নুনই ভাই, আপনারা যে যেখানে আছেন আমাদের বাংলাদেশের আমার এই ইউটিউব চ্যানেলের যারা সাবস্ক্রাইবার রয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আরও যারা এই ভিডিওটা দেখবেন আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করেন।
আমরা নতুন আসছি, আসার পরে এই সাগর পাড়ে আসলাম। তো এখানে দেখেন সবাই দেখতেছে, অপরূপ এক দৃশ্য, অনেক সুন্দর। দেখেন এখানে সবাই ঘুরতে আসলে আসলে এখানে। তো যারা চ্যানেলটি দেখবেন যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, মতামত জানাবেন, আপনাদের কমেন্ট করবেন। আমি সামনের একটু দৃশ্য দেখা যাচ্ছে, অনেকে এখানে গোসল করতে নামছে।